নমস্কার, চলে এলাম আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা পুরো একটা অন্য ধরনের আমি ভিডিও করেছি। এতদিন যে আমি ভিডিওগুলো করেছি, আমি কোনো পার্টিকুলার mutual fund নিয়ে কথা বলেছি বা কোনো পার্টিকুলার শেয়ার নিয়ে কথা বলেছি, কিন্তু আজকে কিন্তু আমি কোনো পার্টিকুলার শেয়ার বা mutual fund নিয়ে কথা বলবো না। তার কারণটা কি? কারণ আমরা এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে, যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, এইখানে এই ধরনের একটা ভিডিও করা অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি, তাই আমি এই ভিডিওটা নিয়ে করলাম। আজকে দেখুন, এই যে ফেড রেটটা কাট হচ্ছে, এরপরে একটা সবাই আশঙ্কা করছে মার্কেটে একটা রিসেশন আসতে পারে। এই সময় আমাদের মিউচুয়াল ইনভেস্টমেন্ট আমাদের কিরম করা উচিত, বা mutual fund investment যদি না করি তাহলে আমরা টাকাগুলো কোথায় রাখবো, কোথায় আমরা টাকাগুলোকে পার্ক করবো, এবং বিভিন্ন ব্যাপার নিয়ে, এবং কোন কোন ফান্ডগুলো এখন রিস্কি বা কোন ধরনের শেয়ারগুলো এখন রিস্কি, এই সমস্ত ব্যাপার নিয়ে আজকে ব্যাপারটা আলোচনা হবে। এবং আমি বলবো আপনারা প্লিজ ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন, এবং এই ভিডিওটা কিন্তু যে কোনো শেয়ারের টিপস বা মিউচুয়াল ফান্ডের টিপসের থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন ইকুইটি মার্কেটে যারা টাকা ইনভেস্ট করি, আমাদের যদি বেসিক নলেজগুলো না থাকে, আমরা যদি এই জিনিসগুলো না জানি মার্কেটের ধর্ম সম্বন্ধে, তাহলে কিন্তু আমরা কোনোদিনই এখান থেকে বেশি পয়সা আয় করতে পারবো না। এবং দেখবো যে আমাদের পয়সাটা তো উঠেছে, কিন্তু আমরা ঠিক সময় না বেরিয়ে যাওয়ার জন্য আমাদের সেই রিটার্নটা আমরা আবার হাতেও পেলাম না, দেখতেও পারলাম না, সেই রিটার্নটা আবার নেগেটিভে চলে গেছে। এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করবো। এবার আসুন আমি স্টেপ বাই স্টেপ একটা ব্যাপার নিয়ে আমি আলোচনায় আসছি। তাহলে ভিডিও মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সেই একই কথা বলছি, একটা কথা বলবো যে আপনারা অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আপনাদের যদি এই ভিডিওটা থেকে ভালো লাগে বা মনে হয় যে আমার চ্যানেল দেখে আপনারা উপকৃত হচ্ছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমার যখনই ভিডিও আসবে আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবকে, এবং একটা লাইক দেবেন, কারণ লাইকটা দিলে আমার ভিডিও করার মোটিভেশনটা বেড়ে যায়। আর আমাদের কাছে আপনারা আপনাদের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও এবং শেয়ার মার্কেটের পোর্টফোলিও সম্বন্ধে যদি আপনারা আমাদের কাছে কেউ জানতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা এর মাধ্যমে লিখলে আমি আপনাদেরকে যতটুকুনি আমি জানি বা আমার যতটুকুনি এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আসল কথা আসে যাক, প্রথমেই আমি আসছি। আমাকে কিন্তু অনেকেই আপনারা লিখেছেন কমেন্টে এবং হোয়াটসঅ্যাপও করেছেন যে আপনাদের কাছে অনেকের কাছে পিএসইউ ফান্ডে আপনারা ইনভেস্ট করেছেন, অনেকেই আপনারা ডিফেন্সের আপনার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, সেখানে আমরা কী করব বা কী করা উচিত, এটা আপনারা অনেকেই বলেছেন। এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো। দেখুন, ধরুন আপনাকে একটা মাঠে দৌড়তে বলা হলো, বললো আপনি মাঠটা 5 পাক দিয়ে আসুন। আপনি মাঠটা 5 পাক দিয়ে এলেন, এবার 5 পাক দিয়ে যখন থামলেন তখন যদি আপনাকে বলে আবার 5 পাক দিয়ে আসুন, আপনি কি পারবেন সেই স্পিডে বা আবার দৌড়তে, যদি আপনি খুব বড় রানার না হন?
উত্তরটা হবে না পারবেন না। এই ক্ষেত্রে এই উদাহরণটা আমি কেন দিলাম, এই ক্ষেত্রে ব্যাপারটা তাই। আজকে রেলওয়ে স্টকস এবং ডিফেন্স stock এত বেশি দৌড়িয়েছে, তাদের কিন্তু এখন একটু রেস্ট নেওয়ার সময়। তারা রেস্ট নেবে, তারা ফল করবে, ফল করতে করতে তারা কনসলিডেট করবে এবং তারপরে যদি সেই সেক্টরগুলো যদি আবার ঠিকমতো গভর্নমেন্ট, যেহেতু এগুলো গভর্নমেন্ট সেক্টর, গভর্নমেন্ট যদি এখানে ঠিকমতো স্কিম নিয়ে আসে, গভর্নমেন্টের যদি সামনে বড় বড় প্রজেক্ট থাকে, তখন হয়তো বা এগুলো যদি লাভে রান করে, তখন আবার চিন্তাভাবনা করে আমরা এখানটা ইনভেস্ট করব। কিন্তু এখন কিন্তু এখানটা আমাদের ফার্দার ইনভেস্ট করা কখনোই উচিত নয় এবং ইনভেস্টমেন্ট থাকলে আমাদের কাজ হবে আস্তে আস্তে করে আমাদের প্রফিটটা বুক করা, নাহলে কিন্তু আমরা সে প্রফিটটা কিন্তু আমরা পাবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলুন তো, যে আমরা যাদের share market সম্বন্ধে নলেজ নেই বা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন না বা যারা জানেন না যে কখন এই সেক্টরাল ফান্ডগুলো চলবে, তাদের কিন্তু এই সেক্টরাল ফান্ড এবং থিমেটিক ফান্ডে কখনোই ইনভেস্ট করা উচিত না। এইখানে ইনভেস্ট তারাই করবে যাদের share market সম্বন্ধে নলেজ আছে। কারণটা কি, এগুলো সেক্টরাল এবং থিমেটিক ফান্ড, এগুলো প্রত্যেকটা কিন্তু টাইম বাউন্ড ফান্ড। একটা পার্টিকুলার টাইমে এই ফান্ডগুলো ওঠে, আবার সেই টাইমটা চলে গেলে এই ফান্ডগুলো কিন্তু পড়ে যায়। সেজন্য আমাদের এখানে ইনভেস্ট করার সময় আমাদের যথেষ্ট আমাদের সতর্ক হতে হবে। এবার কেন উচিত নয়, আর তার আরও একটা কারণ হচ্ছে, দেখুন আমরা যারা ধরুন স্মল ক্যাপ বা মিড ক্যাপ বা লার্জ ক্যাপ বা ফ্লেক্সি ক্যাপে ইনভেস্ট করি, সেখানে যে ফান্ড ম্যানেজাররা আছেন তারা যদি মনে করেন যে এই পিএসইউ ফান্ডটা বা এই ডিফেন্সের ফান্ডটা বা এই রেলওয়ে শেয়ারটা আমার কিনলে আমার ফান্ডের রিটার্ন ভালো আসবে, তারা কি কিনবে না? তারা কিন্তু ওটাও কিনবে। অর্থাৎ আপনি যদি এই ফান্ডগুলোতেও ইনভেস্ট করেন, আপনি কিন্তু ওই একই ধরনের আপনি রিটার্নটা পাবেন, হয়তো একটু কম বেশি হবে, কিন্তু আপনার কিন্তু রিস্কটা আপনার অনেকটা কমে যাবে। এবার দেখুন এখন যে ফেড রেটটা কাট হয়েছে, এখন আমাদের তাহলে কী সেক্টর চলবে? এই ফেড রেট কাট হওয়ার জন্য আমাদের দুটো সেক্টর খুব ভালো মতো চলবে, একটা হচ্ছে IT sector এবং একটা হচ্ছে private bank sector. IT sector সম্বলিত যে ইন্ডেক্স ফান্ডগুলো বা যে সেক্টরাল ফান্ডগুলো আছে, হ্যাঁ, সেই সেক্টরাল ফান্ডে কিন্তু আমরা এখন মোটামুটি ইনভেস্ট করতে পারি, অনেকটা এটা সেফ ইনভেস্টমেন্ট হবে এবং এখান থেকে কিন্তু আমরা একটা ভালো রিটার্ন পেতে পারি। এবার আসছি আরেকটা প্রসঙ্গে, যে আমরা একটা স্মল ক্যাপ এবং মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করেছি, আমরা কি করব। আমি বলছি না যে আপনারা স্মল ক্যাপ বা মিড ক্যাপ থেকে আপনারা টাকা পয়সা তুলে নেবেন, কিন্তু আপনারা যারা এসআইপি করছেন তারা এসআইপিও চালিয়ে যেতে পারেন, কিন্তু এখানে কিন্তু আমরা এখন লামসাম কোনো ইনভেস্টমেন্ট করবো না। কারণ দেখুন ইতিমধ্যে আপনারা দেখেছেন গত পরশু দিন নিফটি এবং সেন্সেক্স অনেক উঠে গেছিলো, কিন্তু সেজন্য কিন্তু স্মল ক্যাপ মাইনাসে ছিল, নেগেটিভ ছিল, রেডে ছিল, এবং মিড ক্যাপও কিন্তু না কে বরাবর 0.05% মাত্র বেড়েছিল, যেখানে নিফটি বেড়ে গেছিলো 250-300 পয়েন্ট। তাহলে বুঝতেই পারছেন যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপের দৌড় কিন্তু আস্তে আস্তে থেমে গেছে এবং আস্তে আস্তে কিন্তু এটা মানে নেগেটিভের দিকে যেতে চেষ্টা করবে। তাহলে আমাদের এখানে লামসাম ইনভেস্টমেন্ট করাটা ঠিক না। তাহলে আমাদের কোথায় করতে হবে? এখন আমাদের আসতে হবে লার্জ ক্যাপ এবং ফ্লেক্সি ক্যাপে। লার্জ ক্যাপ এবং ফ্লেক্সি ক্যাপে আমরা আমাদের ইনভেস্টমেন্টটাকে আমরা যদি করি, এইখানটায় আমরা লামসাম করব। আর যেটা বললাম যে যদি IT সম্বলিত কোনো ইন্ডেক্স ফান্ড বা সেক্টর ফান্ড আপনারা করতে পারেন, সেখানেও আপনারা আপাতত কিছুদিনের জন্য, তাও আমি বলব খুব টাইম বাউন্ড, 7 মাস 8 মাস কি 9 মাস, এবং অবশ্যই যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন বা নলেজ আছে তারাই করবেন, আদারওয়াইজ করবেন না, কারণ আপনারা টাইমটা বুঝতে পারবেন না যে when to enter and when to exit. তাহলে এতক্ষণ ধরে আমি আলোচনা করলাম কি না, আমরা আলোচনা করলাম যে আমাদের আগামী দিনে কী কী ধরনের ফান্ডে ইনভেস্ট করতে হবে, কী কী ধরনের ফান্ডে আমাদের এখন ইনভেস্ট করার বিশেষ প্রয়োজন নেই, এবং আমরা কোন কোন ধরনের ফান্ডে আমরা অ্যাভয়েড করবো, অর্থাৎ সেক্টরাল ফান্ড এবং থিমেটিক ফান্ডটা আমরা অ্যাভয়েড করব, লাইক পিএসইউ এবং ডিফেন্স ফান্ড। এইবার একটু অন্য টপিকে আসা যাক। এইবারে আমরা আসছি, আমাদের যখন এই যে রেট কাটটা হচ্ছে, এই রেট কাটের ফলে কিন্তু আমাদের যখন রেট কাটটা যখন 3টে 4টে রেট কাট ফেডার হয়ে যাবে, এবং আমাদের এখানে রিজার্ভ ব্যাঙ্কে কিন্তু আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকে আমাদের রেপো রেট কাট কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক শুরু করবে, এবং শুরু করলে আমাদের এখানেও কিন্তু একটা খুব ভালো তার সাড়া পাওয়া যাবে। এবং রেট কাটটা যখন হয়ে বেশ কিছুটা দুটো কি তিনটে রেট কাট হয়ে যায়, তারপরে কিন্তু মার্কেটে একটা সেল অফ আসবে এবং একটা রিসেশন আসবে, এরকম ভয় থাকে। তখন রিসেশনটা এখন দিয়ে কিছু ফোরকাস্ট করা যাচ্ছে না, আসতে পারে নাও আসতে পারে, কিন্তু মার্কেটে একটা সেল অফ আসবে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তার কারণটা কি? দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে নিফটি কিন্তু প্রত্যেক দিন তার হাই ভেঙে ভেঙে ওপরে চলে যাচ্ছে, সেরকম আমাদের আমেরিকাতেও কিন্তু ডাও এবং ন্যাসডাক প্রত্যেকদিন তার হাই ভেঙে ভেঙে চলে যাচ্ছে। এখন এটা কতদিন দৌড়বে? এই দৌড়ানোর একটা সীমা আছে। এইটা যখন দৌড়ানোটা বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু একটা সেল অফ আসবে। এবারে আমরা যদি সেল করি, আমরা শেয়ারই সেল করি বা আমরা mutual fund যদি আমরা রিডিম করি, তাহলে আমরা কোথায় টাকাটা রাখবো বা কোথায় টাকাটা পার্ক করবো? নিশ্চয়ই আমরা বাড়িতে নিয়ে যাবো না, তাহলে আমরা টাকাটা কোথায় রাখবো? তাহলে আমাদের টাকাটা এমন জায়গায় রাখতে হবে যেখানে আমাদের সেখান থেকেও আমাদের কিছুটা রিটার্ন আসে, হয়তো ইকুইটির মতো আসবে না, কিন্তু কিছুটা রিটার্ন আসে। দেখুন, আজকে যখনই ফেড রেটটা সরি রিজার্ভ ব্যাঙ্কের রেটটা কাট হবে এবং প্রত্যেকটা রেট কাটের সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন আমাদের এখানেও কিন্তু ব্যাংকে যে এফডি ইন্টারেস্ট সেটা কিন্তু কমতে আরম্ভ করবে, অর্থাৎ আপনার 0.25 কমবে, আবার কখনো 0.5 কমবে, এমনি করতে করতে আমাদের যে এফডি ইন্টারেস্ট আছে সেটা কিন্তু কমে যাবে। তাহলে অটোমেটিক্যালি আমরা সেখান থেকে যেটা বিক্রি করে নিয়ে আসবো, আমরা নিশ্চয়ই সেভিংসে রাখবো না, সেভিংসে 3% 3.5% ইন্টারেস্ট, এফডিতে যদি আমাদের আজকে ইন্টারেস্ট 5.5 6 6.5 নেমে যায়, সেখানেও রাখা ঠিক হবে না। তাহলে আমরা কোথায় রাখবো?
আমার মতে বা আমার অভিজ্ঞতা বলে যে আমরা রাখবো ডেট ফান্ডে। কেন ডেট ফান্ডে রাখবো? যখনই ইন্টারেস্ট রেটটা কাট হবে তখন কিন্তু বন্ড ইন্টারেস্টটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে। বন্ড এবং আমাদের ইন্টারেস্ট রেট দুটো কিন্তু একটা ইনভার্স অবস্থায় কিন্তু এটা মুভ করে। অর্থাৎ ব্যাংক ইন্টারেস্ট যখনই কমবে বন্ডের ইল্ড কিন্তু তখনই বাড়বে। অর্থাৎ আমাদের এই ডেট ফান্ডে আমরা রাখতে পারি। ডেট ফান্ড বিভিন্ন ধরনের ফান্ড হয়, যেমন ধরুন আলট্রা শর্ট টার্ম হয়, শর্ট টার্ম হয়, মিডিয়াম টার্ম হয়, লং টার্ম হয়। এখন ডেট ফান্ড এত বড় একটা চ্যাপ্টার, আপনাদের যদি ডিম্যান্ড থাকে তাহলে আমি ডেট ফান্ড নিয়ে একটা ভিডিও ভবিষ্যতে করে দেবো। ডেট ফান্ড নিয়ে একটা ভিডিও করতে গেলে অন্তত দুটো ভিডিও দরকার। যাই হোক, আমরা তাহলে ডেট ফান্ডে রাখবো এবং ডেট ফান্ডের রিটার্ন মোটামুটি কিন্তু 5.5, 6 থেকে 10, 10.5 পর্যন্ত হতে পারে। এবং ডেট ফান্ডের সবচেয়ে মজা হচ্ছে, সবচেয়ে রহস্য হচ্ছে যে ডেট ফান্ডে কিন্তু আমরা যদি ঠিক সময় আমরা এন্ট্রি নিই তাহলে কিন্তু আমরা ভালো বেনিফিটটা পাবো। তারপর ধরুন গিল্ড ফান্ড আছে, ডেট ফান্ডের মধ্যে খুবই একটা পপুলার ফান্ড। এই গিল্ড ফান্ড এবং ডেট ফান্ডের ধর্ম হচ্ছে যে এই ফান্ডগুলো কিন্তু যখন ইন্টারেস্ট রেট আমাদের যখন খুব ওপর থাকে তখন এগুলোর কিন্তু রেট থাকে নিচে, আবার ইন্টারেস্ট যখন তলায় চলে আসে এর রেটগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ে। অর্থাৎ যেহেতু আমাদের ব্যাংক ইন্টারেস্ট রেট কমে যাচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং এটা কখনো কখনো 3%, 4% ইন্টারেস্টও নেমে যায়, 4, 4.5, 5ও নেমে যায়, আবার কখনো কখনো কিন্তু 7, 8, 10%-এর মধ্যে নেমে যায়। তবে হ্যাঁ, এখানে টাকা রাখাটা পুরোপুরি সেফ, এখানে কোনো ভয়ের ব্যাপার নেই। তবে আমাদের ঠিক টাইমে ঢুকতে হবে এবং ঠিক টাইমে আমাদের বেরোতে হবে। আরেকটা পয়েন্টস বলে আমি শেষ করছি। এবার অনেকের মধ্যেই আপনাদের চিন্তা হতে পারে যে আমাদের টাকাটাকে ব্যাংকে এফডিতে না রেখে আমরা ডেট ফান্ডে রাখবো কেন? তখন প্রথম কথা হচ্ছে ডেট ফান্ডে আমরা দুভাবে টাকা রাখতে পারি, আমরা এসআইপিও করতে পারি, আমরা লামসাম করতে পারি, সেটা কিন্তু আমরা এফডিতে করতে পারবো না। আর যখন লিকুইডিটির প্রশ্ন আসছে, লিকুইডিটিতে আপনাকে যেমন এফডি আপনাকে যদি আপনি ভাঙাতে হয়, আপনাকে কিন্তু যদি ম্যাচুরিটি আগে ভাঙাতে হলে আপনাকে প্রি ম্যাচুর ভাঙাতে হবে এবং সেখানেও আপনাকে কিছু পেনাল্টি দিতে হবে। এখানেও আপনাকে করতে হবে কি, আপনি যখন ইচ্ছা আপনি এটাকে ভাঙাতে পারেন, দুদিনের মধ্যে আপনার টাকা ব্যাংকে এসে যাবে। অর্থাৎ লিকুইডিটির মধ্যে কোনো সমস্যা নেই এবং এখানে কিন্তু আপনার মোটামুটি আমাদের রিস্ক ফ্রি, এটা ইকুইটি নয় বলে এটা কিন্তু অনেকটাই রিস্ক ফ্রি। এবার আমরা এই ডেট ফান্ড নিয়ে আমরা ভবিষ্যতে আমরা আরেকটা ভিডিও করে দেবো, যখন আরও ডেট কার্ড হবে এবং আমাদের ডেট ফান্ড রাখার সময় যখন আর চলে আসবে আমরা আরেকটা ভিডিও করব। তাহলে আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনারা যদি এই ভিডিওটা দেখে আপনাদের কীরকম লাগলো আমাকে প্লিজ কমেন্ট করবেন এবং কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টগুলো উত্তর দিই। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।